Shri Krishna Govind Hare Murare, He Nath Narayan Vasudeva.
চোখ খুললে সকাল, না খুললে পরকাল, কাল একটা পেয়ে যাবে। বুঝে নেওয়া গেল? দুটো কমপ্লিট, বাকি একটা। এইবারেরটা একটু কঠিন আছে। কি কঠিন? ভোরবেলা উঠতে হবে, মাথায় রেখো, সূর্য উদয়ের আগে ছড়া ঝাঁট দিয়ে দিতে হবে। সূর্য উদয়ের পর যদি কোনো রমণী ছড়া ঝাঁট দেয়, তাকে 7 জন্ম অত্রি পত্রবন নরক যন্ত্রণা ভোগ করতেই হবে। বুঝে নিলে? এইবার ভালো করে শোনো, কি করবে। ভোরবেলা উঠবে, কোনো নিয়ম নেই। বাসি কাপড়ে, বাসি মুখে, বাসি বিছানায় পূর্ব দিকে মুখ করে বসবে। বাবারা স্মরণ করে চারজনকে প্রণাম করবে, মায়েরা স্মরণ করে পাঁচজনকে প্রণাম করবে। কোথাও যেতে হবে না, স্মরণ করে। বেশি না, তুমি 3টে মাস করে আমাকে রেজাল্ট দাও। তোমার লাইফ স্টাইল যদি না বদলে যায়, তোমার সংসারের যদি না পরিবর্তন ঘটে, তুমি আমায় ফোন করে বলো। বাইরের দেশের মানুষ বেশি করছে এগুলো, প্রত্যেক দিন ফোন আসে। মহারাষ্ট্র, তামিল, ওদিকে মুম্বাই, দিল্লি, বহু মানুষ করছে এই টিপস। আপনি করে দেখতে পারেন। 5টা তো উপকার আপনি পাবেন, কনফার্ম, 100 কনফার্ম। 5টা উপকার কি? এক, যেসব সংসারে আয় আছে উন্নতি নেই, মানে এই হাতে আনে ওই হাতে বেরিয়ে চলে যায়, পয়সা রাখা যাচ্ছে না, আয় উন্নতি হচ্ছে না, 3 থেকে 4 মাস করে আমাকে রেজাল্ট দিন। 2 নম্বর, যাদের স্বামী স্ত্রীর মধ্যে খুব ভালো বনি বানা নেই, 7 থেকে 8 মাস করুন। ছেলে মেয়ে অবাধ্য, 5 থেকে 6 মাস করবেন। সব থেকে বড় যে দুটো উপকার পাবেন, যদি আপনার কুষ্টিতে বা আপনার হস্তরেখায় মৃত্যুবৎ ফাঁড়া থাকে, 12 থেকে 13 মাস করলে মৃত্যুবৎ ফাঁড়া পর্যন্ত কেটে যাবে। এইবার লাভ কি হবে? প্রত্যেক দিন আধ দণ্ড, 8 নয় আধ, একের হাফ, আধ দণ্ড করে আপনার নিজের পরমায়ু বৃদ্ধি হবে। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি
জয়।
বুঝে নেওয়া গেল? এইবার কি করবেন সেটা বলবো। ঘুম থেকে উঠবেন, মুখ ধোতে পারলে ধোবেন, না ধুতে পারলেও ক্ষতি নেই। বাসি বিছানায়, বাসি কাপড়ে, বাসি মুখে, মায়েরা বিশেষ করে কি বাবারা, এইভাবে হাতটা বুকে দেবেন, পূর্ব দিকে মুখ রাখবেন, এইভাবে হাতটা বুকে দেবেন, দিয়ে প্রণাম করবেন স্মরণ করে, চোখটা যেন বন্ধ থাকে, বন্ধ না করলে স্মরণ হয় না। প্রথম স্মরণ কাকে? পৃথিব্যাং স্বর্ণরূপেণ বুঝে নিলেন? বলে কিচ্ছু বুঝতে পারিনি। বাংলা বলে দিচ্ছি। পৃথিবী তোমায় প্রণাম, আমার সৌভাগ্য আজকে আবার তোমার বক্ষে ফিরে এলাম। এক। দুই, শোবার ঘরে ভগবান শ্রীকৃষ্ণের একটা চিত্রপট রাখবেন। দু নম্বর প্রণামটা করবেন ভগবানকে, ভগবান সুপ্রভাত, আমার সৌভাগ্য তোমার চরণটা আজকে সকালবেলায় দর্শন করতে পারলাম। তিন, গুরু মহারাজের উদ্দেশ্যে, যাদের গুরুকরণ হয়নি তারা গুরুজনের উদ্দেশ্যেও করতে পারবেন। শ্বশুর শাশুড়ি বাবা মা, যে সকল বৌমাদের শাশুড়ির সঙ্গে ঝগড়া তারাও করতে পারবে, কারণ কাছে যেতে হবে না, এটা স্মরণ করে করলেই হয়ে যাবে। ঝগড়া থাকলেও কাজ হবে। বুঝে নেওয়া গেল? হ্যাঁ। চার, যার সাহায্যে সারাদিন হেঁটে চলে বেড়াবেন, সত্যমেব জয়তি সূর্যদেবং বনস্পতে। বাবাদের শেষ, যে কাজে যাবেন শুধু এক দণ্ড মানে 24 মিনিট যেন মুখে হরিনামটা থাকে, গুনগুন করে করবেন, জোরে করার দরকার নেই, জোরে করলে নানান লোকের নানান কথা, গুনগুন করে করবে। মায়ে ঝিয়ে ব্রত করে যে যার মঙ্গল ব্যাস।
সে তার করে।
মায়েদের 5 নম্বর স্মরণ সবার নয়, শুধু সধবা নারীদের। বৃদ্ধাঙ্গুলি দিয়ে স্মৃতি সিঁদুরটা এইভাবে স্পর্শ করবেন, করে বলবেন পতি পরমেশ্বরায় নমঃ। প্রত্যেক দিন আধ দণ্ড করে আপনার স্বামীর পরমায়ু বৃদ্ধি হবে। তবে আগেই বলে দিই, যারা স্বামীর আয়ু বাড়াতে চাও তারা করবে, যারা কমাতে চাও ভুলেও করবে না। বুঝে নেওয়া গেল? এইবার চলুন, আধ দণ্ড থেকে নয়, এক দণ্ড হরিনাম করতে হবে, নালে এই যে 5টা কাজ করলে কোনোটাই কাজ হবে না। কিভাবে হরিনাম করবে? তোমাদের তো কাজ আছে, এরপরেই যখন এই ঘরটা মুছতে যাবে নিজের ঘরে একটু ক্লিনার স্প্রে করে নেবে। না না, ফিনাইল খেয়ে নেবে না, সর্বনাশ হয়ে যাবে। তাহলে কিভাবে ক্লিনার স্প্রে করবে? হাতে ওইটাকে কি বলো তোমরা? নেতা। ওই নেতাটা হাতে, এখন নেতা উঠে গেছে, এখন তো জাঁতা। কি এখন আর সেই কষ্ট আছে নাকি? বাবা একটা জাঁতা কিনে আমি নিচু হতে পারবো না।
এখন আর সেই দিন নেই। তবু বলছি, যখনই যাবেন ঘর মুছতে, নিজের ভেতরে আগে ক্লিনার মেরে পরিষ্কার করবেন, তারপরে বাইরে পরিষ্কার করবেন। ভেতর পরিষ্কার নেই আর বাইরে চকচকে করে লাভ নেই। হ্যাঁ, সালা ভেতর ভালো নয়, বাইরে খালি ওই ভিকো টারমারি ফেয়ার হ্যান্ডসাম সিসি বিবি চকচকে করছে, ভেতরে নোংরা ভর্তি। হ্যাঁ, চলুন তাহলে ভেতরটা কিভাবে পরিষ্কার করবেন। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
হরিবল। ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণে নাম রে।
যে জন শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
কতদিন খাবে ওষুধটা? কতদিন খাবে? 3 মাস, 90 দিন কন্টিনিউ। যদি দেখো কাজ হচ্ছে, সংসারে কি নিজের আয় উন্নতি হচ্ছে, কন্টিনিউ চালাবে, নাহলে বন্ধ করে দিয়ে আমাকে ফোন লাগাবে। হ্যাঁ, তবে খেয়াল রাখবে, হোমিওপ্যাথি ওষুধও খাবো, আবার ফুচকা দেখলেই ছুটে যাব, কাজ হবে না। তেঁতুল জলে ফুচকা নষ্ট, তেঁতুল জলে হোমিওপ্যাথি নষ্ট হয়ে যাবে না? ঠিক সেই রকম হরিনামও করব, আবার নাম অপরাধও করব, কাজ হবে না। কিরকম? দিন গে প্রভাতে শ্রীকৃষ্ণ নাম। এই খুকি উঠে পড়, পড়তে যাবি তো, নাম অপরাধ হয়ে গেল। আর দেখাবো, পূর্ণ হবে মনস্কাম জাগিয়া গাও গোরা। মুখে বলছে জাগিয়া, আর হাতে দিবে এক্ষুনি মারিয়া। তাহলে উপকার হবে কি? মুখে নাম করছি আর হাতে উপকার হবে? তাহলে 2 সেকেন্ড আমার সঙ্গে করুন, দেখুন এক্ষুনি ভেতরটা ঠান্ডা হয়ে যাবে। 2 সেকেন্ড সবাই মিলে একবার বাহু তুলুন।
নিতাই গৌর হরিবল।
না না, যাদের আছে হাত তারা তুলবে, যাদের হাত নেই তোলার দরকার নেই। হ্যাঁ, দিন গেলে হা গৌরাঙ্গ যে বলে একবার রে,
দিন গেলে গৌরাঙ্গ যে বলে একবার রে,
সে জন আমার হয় আমি হই তার রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
নিতাই গৌর হরিব।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
এই নাগরী দাতা শিরোমণি গোড়া বিশ্বম্ভর রায়,
দাতা শিরোমণি গোড়া বিশ্বম্ভর রায়,
ওগো জড় অন্ধ অতুর অবধি সবারে বিলায়।
ওগো জড়য়ন্দ যত রবধি সবারই বিলা।
ওমাইরা, কীর্তনের একটি প্রসিদ্ধ তাল, এই তালটিকে বলা হয় ছোট দটুকি। এখন আর এসব চাল নেই। দাতা শিরোমণি গোড়া বিশ্বম্ভর রায়,
দাতা শিরোমণি গোড়া বিশ্বম্ভর রায়,
ওগো জড় অন্ধ অতুর অবধি সবারে বিলায়।
জড়য়ন্দ যত রবধি সবারই বিলা।
বলি বিলালো বিলালো।
বিলালো বিলালো।
এই কি হলো তোমার, এখনই উঠছো কেন? এখান থেকে তাড়াতাড়ি গেলে কি সেখানে তাড়াতাড়ি যেতে পারবে? এখান থেকে দেরি করে যাবে, সেখানে তাড়াতাড়ি চলে যাবে, নাহলে গঙ্গাপুত্র ভীষ্মর মতো হয়ে যাবে তো। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে এসে লাস্টে 54 দিন। হ্যাঁ, সবসময় মাথায় রাখবে, প্রত্যেককে বলছি, তিনটে ক্যামেরা কিন্তু বর্তমান। হ্যাঁ, একটা ক্যামেরা এই যে এদিকে সব বসিয়ে দিয়েছে, আমরা যা যা বলছি কাল সকালেই বেরিয়ে যাবে। এটা ক্যামেরা। আর একটা ক্যামেরা আছে তোমার ভেতরে কোথায় কি হয়েছে, হাড় সরে গেছে না নার্ভ বসে গেছে দেখার জন্য এক্স রে ক্যামেরা আছে না বাবা? আর একটা ক্যামেরা ভগবান লাগিয়ে রেখে দিয়েছে, ঘুম ভাঙা থেকে ঘুমোনা পর্যন্ত কি করছো তার ছবি হচ্ছে। যত করবি চালাকি, যাবার আগে বিছানায় ফেলে রোগড়ে রোগড়ে মারবো, তখন বুঝবি জ্বালা কি। বুঝে নিয়ে গেল? দাতা শিরোমণি গোরা, মানে সবার ওপরে। সত্যযুগে বড় দাতা কে? সত্যযুগে বড় দাতা বলতে পারবেন না? সত্যনারায়ণ। সত্যযুগের বড় দাতা সত্যনারায়ণ, ত্রেতা যুগের বড় দাতা রামচন্দ্র, দ্বাপরের বড় দাতা কৃষ্ণচন্দ্র। শুধু একটা করে নাম বলো, কাকে কি দান দিয়েছে কৃষ্ণ?
কই গো, কিছু বলছো নি কেন? সত্যযুগে নারায়ণ কাকে দান দিয়েছে? দাতা মানে তো দান করেছে। কাকে দান দিয়েছে? কাকে দান দিয়েছে? সত্যযুগে বড় দাতাকে ধরিয়া বামন রূপ তুমি ভুলাইলে বলি ভূ, তিনি পদভূমি চেয়ে দান, ধন্য ধন্য হে ভগবান। ও
ধরিয়া বামন তুমি ভোলাইলে বলিব, তিনি পদভূমি চেয়ে ধন্য ধন্য হে ভগবান। ও
এই তাহলে সত্যযুগে বড় দাতাকে
ধন্য ধন্য হে ভগবান।
এক্ষুনি গানটা দু লাইন গাইলাম, গানটার মধ্যে বলে দিলাম সত্যযুগের বড় দাতা বলি মহারাজ। তাও বলতে পারছে না। এরা কোন স্কুলে পড়েছে বলো তো?
ফকিরচাঁদ কলেজ।
ডায়মন্ড হারবার ফকিরচাঁদ কলেজ নয়? এই তেতা যুগের বড় দাতা কে ছিল? তুমি জানোনি, খালি কেন ভুলভাল বলো? তেতা যুগের বড় দাতা, দাতা কাকে বলে? যে দেয়, আর যে নেয় তাকে কি বলে? দানি। জানো, এটাও তো সব ভুল করে। লোকটা ভালো দানি রে, অনেক টাকা দান করেছে, ওটা ভুল বলা হয়ে গেল। যিনি দাতা তিনি দান করেন, যিনি দান গ্রহণ করেন তাকে বলা হয় দানি। তোমাদের এদিকে শ্রাদ্ধ বাড়িতে অগ্রদানি আসে না? অগ্রদানি না নেই? সে দান দেয় না নেয়? তাহলে যে দান নেয় সে দানি, যে দান দেয় সে দাতা। এই তো সহজে বুঝে যাবে। অগ্রদানি নিয়ে যায় না, তাহলে ও তো যে নেয় সে দানি। এইটাই অনেকে উল্টে ফেলে, লোকটা দানি রে, অনেক টাকা দিয়েছে, না ও দাতা, যাকে দিয়েছে সে দানি। এইগুলো একটু বুঝতে হবে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা। তাহলে তেতা যুগের বড় দাতাকে বিশ্বামিত্র রূপ ধরি হরিশ্চন্দ্রে পরীক্ষা করি, দিলে তারে ভিখারি রবে।
ধন্য ধন্য হে ঋষিকেশ। ও
বিশ্বামিত্র রূপ ধরি হরিশ্চন্দ্রে পরীক্ষা করি দিলে তারে ভিখারি রবে। ধন্য ধন্য হে ঋষিকে ও
ধন্য ধন্য হে ঋষিকে।
তাহলে সত্যযুগে বড়দাতা বলি মহারাজ, ত্রেতার বড়দাতা রাজা হরিশ্চন্দ্র, দ্বাপরের বড়দাতা দানবীর কর্ণ, কলির মহাজন চৈতন্য মহাপ্রভু। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি।
জয়।
দাতা শিরোমণি গোড়া বিশ্বম্ভর,
দাতা শিরোমণি গোরা বিশ্বম্ভর রায়,
ওগো জড় অন্ধ অতুরবধি সবারে বিলায়।
ওগো জড় অন্ধ অতুরবধি সবারে বিলায়,
প্রভু সুধাময় ভনে সবার ব্যাধি মুক্ত হইল।
সুধাময় ভনি সবার ব্যাধি মুক্ত হইল,
ওগো করম দোষেতে মোর ভোগ না ছুটিল।
মোর ভোগ না ছুটিল,
না ছুটিল
আমার হলোই বাকি রে,
হলই বাকি রে,
আমার হলোই বাকি রে, হলোই বাকি রে।
হলই বাকি রে,
বলি এ জীবনে মানুষ হয়ে,
হলই বাকি রে,
এ জীবনে মানুষ হয়ে
হলই বাকি রে,
হলোই বাকি রে।
ভোগ না ছুটিল।
এ ও সুধাময়
নিতাই গৌর হরি বল।
ভনে মোর ভগনা ছুটিল রে।
এ
এতক্ষণ তত্ত্বরসমৃদ্ধ জ্ঞান সিন্ধু নিরে অবগাহন করলাম। সবাই মিলে চলুন, যদিও বৃন্দাবনেই আছি, তবু লীলা প্রেমকে নিকেতন শ্রীধাম বৃন্দাবন টুক করে খুব তাড়াতাড়ি যাব, কারণ ট্রেনের টাইম হয়ে গেছে। সবাই গাইবেন তো? তাহলে একটা বাংলা ভজন গাই নাকি? চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন,
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন,
মন চলো যাই বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন,
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রাম।
সেথায় যাবি প্রাণ জুড়াবি,
সেথায় যাবি প্রাণ জুড়াবি,
সেথায় যাবি প্রাণ জুড়াবি, শান্ত হবে মন।
সেথায় যাবি প্রাণ জুড়াবি,
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রাম।
তোমাদের এদিকে মায়েরা উলু দিতে পারে না ভালো। রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন।
কেশিঘাট বংশীবন দ্বাদশ কানন।
কেশিঘাট বংশীবন দ্বাদশ কানন।